ওই জন্যই তোর মেয়েকে বললুম যে হ্যাঁ রে, নিজের মামা বাড়ি, বাবার মামা বাড়ি।
আজকে উনিশে জানুয়ারি সকালবেলায় প্রায় সাড়ে দশটার মতো বাজে। বাবা কাকুরা সবাই বেরোচ্ছে আমাদের এই পাশে পাড়াটার, মানে অনেক বড় তো আমাদের সিঙ্গড়ায় পাড়াটা। এবেলায় কিছুটা করবে, ও বেলায় কিছুটা করবে। আর এখানে গেটের জন্য বাঁশ তো সব বেঁধে রেখে দিয়েছে। আর ফুলের যে আমাদের আর কি ফুলের ডেকোরেশনের জন্য যে আছে, সে তার সমস্ত স্ট্রাকচার এখানে রেখে গেছে। লাইটেরও কাজ চলছে, লাইটম্যানের এখানে এই যে যেখান থেকে সব কারেন্ট সাপ্লাই হবে তার বোর্ড বসানো গেছে, লাইনও টানা হয়ে গেছে। ওরা আজকে বাড়িতে আলো ঝোলাচ্ছে, বাড়িতে যে আলোগুলো ঝোলানো হবে গোটা বাড়িটাতে আমাদের। ওই যে ছাদে উঠেছে দেখতে পাচ্ছ, এই যে। আর বাবা কাকুরা সব এখানে দাঁড়িয়ে আছে, সবাই মিলে ওরা নিমন্ত্রণ সারতে যাচ্ছে, সবাই যাচ্ছে। তার সঙ্গে পুচকে একটা সদস্য যাচ্ছে আমাদের। ও আচ্ছা, এও আমাদের এই বিয়ে বাড়ি উপলক্ষে চলে এসেছে কালটু কোথা থেকে, ঠিক আছে। ও সবার পেছনে পেছনে যাচ্ছে নেমন্তন্ন করতে এবার। আর এই যে আমাদের সব থেকে ছোট্ট সদস্য ঘন্টু বাবাজি, ও যাচ্ছে নেমন্তন্ন করতে। এই আমাদের রাস্তার ওপারটাতে আর আমাদের এ পাশটাতে এগুলো আজকে সেরে নেবে, মানে আজকে মানে সকালের দিকে, আবার বিকেলে বেরোবে ওই পাড়াতে।
সে তো বুঝলাম। আচ্ছা, পুরো পুরো বাড়িটাই কভার করবে?
এইখান অবধি টানবে না, এটা এইখান অবধি টানবে, যেদিকে দিচ্ছে এখন তিনতলার ছাদে উঠেছে দিতে।
এইদিক আচ্ছা, এদিকটা হবে না। রাস্তার দিকটা দেবে?
হ্যাঁ, রাস্তা দিক তো দেবে না, রাস্তা দিক না দিলে আবার কোথা থেকে কি দেবে তাহলে খেপি।
ও হবে না।
ওপর থেকে ভিউটা খানিকটা এরকম।
লাইট টানাচ্ছে। এই তোর বসার জায়গাটা এখানে করলে ভালো হতো, সবার টপে ওই ওই জায়গাটা হেভি হতো।
হ্যাঁ হ্যাঁ, ওপরে এখানটা তাই তো। হ্যাঁ, আর দেখ কি সুন্দর পুরনো কাকা ফুল গাছ করেছে, দেখ কত সুন্দর, কত বড় বড়, সব লেভেলিং হচ্ছে।
হ্যাঁ,
এখানে এবার কি হচ্ছে আজকে নিয়ে যাচ্ছি দেখ, এটা ফোনটা ব্যাক ক্যামেরা করা আছে, মানে গর্ত খোঁড়া হচ্ছে, ঠিক আছে। এখানে সব খাবারের বাজে অংশগুলো এখানে ফেলা হবে,
হুম হুম, দিয়ে বুঝিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, সেটা খুব সহজ ব্যাপার। ওই জন্য বাগানটা দেখে নাও।
ভালো।
এখন প্রায় বাজে সাড়ে চারটে মতো, চারটে বেরিয়ে গেছে। মায়ের সাথে সিঙ্গুরে এলাম, এই যে মা আর আমি এসেছি দশকর্মার লিস্ট দেওয়া আছে সেগুলো নিতে, তার সাথে এগুলো আমাদের ডাল ধুতে লাগে, সেগুলো কেনার জন্যও এলাম। আরো দেখো, আরো দেখো, মাথায় নিয়ে আরো দেখাও, দেখাও, মাথায় চাপাও।
এই যে এই যে।
পাড়গুলো এরকম গোটা।